বাঁচতে দেন, আমরা স্টাফ বাঁচবো ভাই। আমাদের বস যদি না বাঁচে আমি কেমনে বাঁচবো ভাই?
এমনি নিয়ে নেন টাকা। আর যদি সরকারের আরো বেশি টাকা দরকার হয় আপনারা বলেন যে জনগণের মারুম টাকা দিবি তোরা। আমরা তো এই দেশের নাগরিক হয়ে মানে আমরা বোধাই বোধাই, বুঝছেন?
যে আপনি কি বলতে চাচ্ছেন?
তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, তারা কোনো কর্ণপাত আমাদের করে নাই। ভাই, আমাদের ট্রেড লাইসেন্স আছে, আমরা আমাদের টিন সার্টিফিকেট আছে, আমরা আমরা ব্যাট দিই, ট্যাক্স দিই, সব কিছু দিই।
বাঁচতে দেন, আমরা স্টাফ বাঁচবো ভাই। আমাদের বস যদি না বাঁচে আমি কেমনে বাঁচবো ভাই? আমি তো তার উপরে নির্ভরশীল, আমার বস তো তার রোজগার উপরে নির্ভরশীল। আমার বস যদি সামান্য টাকা ইনকাম করতে পারে, আমাকে সামান্য টাকা বেতন দিতে পারবে, আমি আমার ফ্যামিলি চালাতে পারবো ভাই। একটা চার দিন যাবত আমরা রাস্তায় রাস্তায় ঘুরতেছি ভাই, কোনো কাজকর্ম নাই ভাই। পার পার মান্থ আমাদের দশ থেকে বিশ লক্ষ টাকা খরচ আছে দোকানের। আমরা কি করবো ভাই বলেন? আমাদের তো এগুলো কর্তৃপক্ষ কি আমাদের দোকান ভাড়া মওকুফ করবে? কখনো তারা দোকান ভাড়া মওকুফ করবে না ভাই, পরিপূর্ণ দোকান ভাড়া নিবে, স্টাফরা পরিপূর্ণ বেতন দিতে পারে ভাই। বসদেরকে আগে বাঁচান ভাই। আমরা তো ট্যাক্স দিব, আমরা তো না বলে না দিব না, অবশ্যই দিব। আমরা সহনশীল করে দেন, আমরা অবশ্যই মানি ভাই।
যেই দাবিটা সেটা উনত্রিশ নভেম্বর থেকে যে এনআর সিস্টেম চালু হওয়ার কথা সেখান থেকে শুরু হয়েছে। তো এটা চালু হওয়ার কথা ছিল ষোলো ডিসেম্বর। তো আমাদের সাথে বিটিআরসি চেয়ারম্যান, এনবিআর, বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে আমাদের কথা হয়েছে। কথা হওয়ার পরে তারা আমাদেরকে ইনশিওর করলো যে আমরা এটা এখন ষোলো ডিসেম্বর চালু করব না, আমরা এটা চালু করব মার্চের ষোলো তারিখ। তিন মাস গ্রেস পিরিয়ড দিব। আমাদের ব্যবসায়ীদের যারা আমাদের প্রতিনিধি ছিল তাদের সাথে কথা হয়েছে, তারা বলছে আমরা আর তিন মাস পরে এটা চালু করব, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, ঠিক আছে। তো হঠাৎ করে আমরা আঠারো থেকে ডিসেম্বরের বিশ তারিখ থেকে আমরা একটা নোটিশ পেলাম বিটিআরসি থেকে, যেখানে ফয়েজ নিজে বলছে যে আমরা তিন মাস সময় দিলাম আপনাদের। আমরা সচিবালয়ে আমাদের নেতাকর্মীর সাথে যখন মিটিং হয়েছে, হঠাৎ করে সে বিটিআরসি থেকে প্রজ্ঞাপন জারি করলো যে এটা জানুয়ারির এক তারিখ থেকে চালু হয়ে যাবে, জানুয়ারি এক থেকে চালু হয়ে যাবে। তারপর আমরা বারংবার তাদের এখানে গেছি, তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, তারা কোনো কর্ণপাত আমাদের করে নাই। ভাই, আমাদের ট্রেড লাইসেন্স আছে, আমরা আমাদের টিন সার্টিফিকেট আছে, আমরা আমরা ব্যাট দিই, ট্যাক্স দিই, সব কিছু দিই। আমরা কোনো সময় ব্যাটের
এটা এটা হচ্ছে ষাট পার্সেন্ট।
এটা ট্যাক্স ষাট পার্সেন্ট, ষাট পার্সেন্ট থেকে নামাইয়া চল্লিশ পার্সেন্ট আনছে।
এখন দেখেন ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিয়ে ফাইভ পার্সেন্ট ট্যাক্স তারা দিবে, আর আমরাকে ট্যাক্স দিতে হবে ফর্টি থ্রি পার্সেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যেটা যতদূর শুনেছি বা যেটা নিয়ে আলোচনা করতেছে, বিশেষ করে যে সকল অবৈধ ফোন বেড়ে গেছে, বেচা বিক্রি বেশি হওয়ার কারণেই নাকি তারা নাকি এটা চালু করছে।
ষাট পার্সেন্ট। এটা ভুয়া, এটা মানুষে কি জানেন, এটা হচ্ছে
এটা ভুয়া ভুয়া, এটা মানুষকে হচ্ছে।
একজন বলেন।
মানুষে I wash করতেছে, I wash, একটা I wash জানেন আপনি।
হ্যাঁ,
কিন্তু কি জানেন, বড় ধরনের কালোবাজারি লুকাইতে হইলে সামনে কিছু আনতে হয়। এটা হচ্ছে সামনের আনা একটা টপিক। এটা সবাই I wash বা ব্যারেন্ট ওয়াশ যেটাকে বলে, ব্যারেন্ট ওয়াশ করতেছে। বাস্তবিক অর্থে এটা কোনো কিছু না ভাই। আপনারা বিগত স্বাধীনের পর থেকে এতদিন এইভাবে চলে নাই, চলছে। আচ্ছা আপনারা বলেন, তাহলে মানলাম এই দেশে হয়তো বা এরকম হইতেছে অকারেন্স দুর্নীতি।
আচ্ছা, আরেকটা বিষয় আমি
একটা মিনিট, আপনি আরো বাইরের যে কান্ট্রিগুলো আছে সেইখানে কি দুর্নীতি নাই? বিশ্বের কোনো দেশে আছে আপনি দেখাইতে পারবেন? এনিয়ার আছে পৃথিবীর কোনো দেশে নাই। লাস্ট ইন্ডিয়া করতে গেছিল, ইন্ডিয়া এই দাবি মানে নাই, ইন্ডিয়ার দাবির প্রেক্ষিতে এনিয়ার টোটালি স্টপ করে দিছে। আর আরেকটা কথা আমি আপনাদের সংক্ষেপে বলবো, এই যে অফিসিয়াল কোম্পানি যারা আছে, হ্যাঁ, এরা দেখেন নতুন কি প্রতারণা শুরু করছে। আপনি এরা কিস্তি নামে একটা প্রতারণার অপশন আছে, এই প্রতারণার অপশনে কি করে জানেন? এরা টার্গেট করছে যারা নির্মবিত্র, রিক্সা চালায়, দরিদ্র, এদেরকে টার্গেট করছে। এরা এদের থেকে দশ হাজার টাকা সেট কিস্তিতে দেয় ছয় মাসের, দশ হাজার টাকা সেট ষোলো হাজার টাকা রাখে, মানে ছয় হাজার টাকা লাভ নেয় বা পাঁচ হাজার টাকা লাভ নেয়। আচ্ছা ভাই বলেন, মাত্র পৃথিবীর কোন দেশে এত বড় সুদ আছে যে আপনি ছয় মাস কিস্তি দিয়ে ছয় হাজার টাকা লাভ করবেন দশ হাজার টাকা দিয়ে? আরে ভাই আপনি বলেন যে আমি জনগণ একটার একটারে ধরুন দুইটা করে থাপ্পড় দিব আর আমাদের ছয় হাজার করে টাকা দিবেন, এমনি নিয়ে নেন টাকা। আর যদি সরকারের আরো বেশি টাকা দরকার হয় আপনারা বলেন যে জনগণের মারুম টাকা দিবি তোরা। আমরা তো এই দেশের নাগরিক হয়ে মানে আমরা বোধাই বোধাই, বুঝছেন?
যে আপনি কি বলতে চাচ্ছেন?
সম্ভবই না। আপনি একটা ফোনে যদি সিম কানেক্ট না করেন তাহলে তো আপনি ক্রাইমও আপনি ডিটেক্ট করতে পারবেন না। ক্রাইম ডিটেক্ট না করতে পারলে তো দেশে ক্রাইম আরো বেড়ে যাবে। কারণ আমার একটা ফোন যদি চুরি হয় তাহলে আমি কিসের বেসিসে আমি ওটা জিডি করবো বা মামলা করব, যেখানে সিমই চালু হবে না। আর সিম যদি চালু না হয় আপনি অপরাধ কিভাবে দমন করবেন? এটা পুরোটাই হচ্ছে অফিসিয়ালের একটা সিন্ডিকেট। তারা সিন্ডিকেট করে একটা না একটা ইস্যু বের করতেছে।
বাংলাদেশে মাল ইম্পোর্ট করতে পারে, সেই লাইসেন্সটা সবাইকে দেওয়া হোক, ওই নয় সিন্ডিকেটকেই শুধু সীমাবদ্ধ না রেখে সবাইকে দেওয়া হোক। আর ট্যাক্সের যেই ব্যাপারটা সাতান্ন পার্সেন্ট একষট্টি পার্সেন্ট, সেটা কিন্তু আপনার ভোক্তা বিহার করবে। সেই ক্ষেত্রে কিন্তু ভোক্তাদের কথা চিন্তা করে তাদের ট্যাক্সের পরিমাণটা কমানো উচিত। বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে ট্যাক্সটা কমানো উচিত। অন্যান্য দেশে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট আছে, আমাদের দেশেও প্রাথমিকভাবে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট সিস্টেমে এনে পরে বছর বছর বাজেট অনুযায়ী যদি পাঁচ পার্সেন্ট করে বৃদ্ধি করে সেই ক্ষেত্রে কিন্তু ভালো হয়। আর আমাদের মূল দাবিটা হচ্ছে এনইআরআই যে সিস্টেম, এটা শুরু থেকে আমরা এখনো এটার বিরোধিতা করছি না। যদি জনগণের সুবিধা হয় সেই ক্ষেত্রে আপনি চালু করে দেন, যদি ভোগান্তি হয় সেইগুলো আপনি সংস্কার করেন, তো তাহলেই তো সমস্যাটা সমাধান হয়ে যায়।